নমস্কার বন্ধুরা, আজকে আমি আমপান্না রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে আপনারা আমপান্না বাড়িতেই বানিয়ে সংরক্ষণ করতে পারবেন সেটাও আজকে আমি করে দেখাবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমপান্না রেসিপি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। এখানে আমপান্না বানানোর জন্য এখানে আমি 5টা আম নিয়ে নিয়েছি। আমটাকে এবার আমি আম নিয়ে নিয়েছি, আমগুলোকে এইভাবে আমি মুখটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার ছোট ছোট আম বলে 5টা নিয়েছি, আপনাদের যদি বড় হয় তাহলে আপনারা কম নিয়ে নিতে পারেন। আর কতটা আপনারা আম পান্না বানাবেন সেইভাবে আপনারা আমটা নিয়ে নেবেন। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা যদি এইভাবে আম পান্না বাড়িতে বানিয়ে যদি ফ্রিজে রেখে দেন তাহলে কোনো আত্মীয় স্বজন এলে কিংবা রোদ থেকে কেউ এলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জল কিংবা বরফ দিয়ে আপনারা সঙ্গে সঙ্গে গুলে দিতে পারবেন। খেয়ে এই গরমে কিন্তু এক গ্লাস ঠান্ডা ঠান্ডা এরম আম পান্না শরবত পেলে কিন্তু মন প্রাণ কিন্তু জুড়িয়ে যাবে একদম। এখানে আমি আমটা সিদ্ধ করে নিই। আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এই যে এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে আমটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে তারপর আমগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন ফেটে গেছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, আমটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে আমি সব আমগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে আমগুলো সব ছাড়িয়ে দেখুন বন্ধুরা, আমি আমগুলো ছাড়িয়ে নিয়েছি। এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আমি গ্যাস ধরে একটা কড়াই বসিয়ে দেবো। বসিয়ে মশলা ভেজে নেব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো মৌরি, 4-5টা গোলমরিচ দিয়ে এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে নেবো। আমি মিক্সিতে গুঁড়ো করবো, আপনারা চাইলে শিলনোড়াইও এটাকে বেটে নিতে পারেন। দেখুন বন্ধু, কড়াইটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দিয়ে দেবো চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই বুঝে মিষ্টিটা দেবেন, কিন্তু আম পান্না একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে আম পান্নাটা। এবার দিয়ে দেবো জল, এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে এটাকে শিরা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এদিকে শিরাটা রেডি হতে হতে আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো যে আমটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই আমের পালটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আমি একসঙ্গে পেস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদা পেস্ট করে নিতে পারেন। দিয়ে দেবো এমনি বিট লবণ, দিয়ে দেবো এমনি লবণ, যে লবণ আমরা রোজ খাই। দিয়ে এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, শিরাটা হয়ে গেছে। এবার যে আমটা যে মিক্সিতে আম, পুদিনা পাতা, লঙ্কা, বিট নুন আর এমনি নুন যেটা মিশিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দেবো শিরার মধ্যে। আপনারা যদি না রেখে খেতে চান তাহলে জাল দেওয়ার দরকার নেই, আর যদি রেখে খেতে চান তাহলে মিনিট 5-6 একটু ফুটিয়ে নিলে আমাদের আম পান্না রেডি হয়ে যাবে। এখানে কিন্তু কোনো কেমিক্যাল কিংবা কোনো রং দেওয়া নেই, রং ছাড়া কিন্তু। দেখুন বন্ধু, যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা মশলাটা না দিয়েও কিন্তু এটাকে রেখে দিতে পারেন, যখন খাবেন তখন মশলা দিয়ে খাবেন।
মশলাটা দিয়ে কিন্তু আর ফোটাবো না। এদিকে আমি 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, আর দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আর একটু গাঢ় হয়ে যাবে। দিয়ে দেবো একটুখানি পাতিলেবুর রস। এবার গ্যাসটাকে আমি নিভিয়ে দেবো। এবার এটা ঠান্ডা হলে আমি একটা কাচের শিশি কিংবা বয়মের মধ্যে ঢেলে নেব। আপনারা এইভাবে বানিয়ে কাচের শিশি কিংবা বয়মের মধ্যে রেখে মাস তিনেক পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারেন। কোনো আত্মীয় স্বজন এলে সঙ্গে সঙ্গে আমপান্না বানিয়ে দিতে পারবেন। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমপান্না বানানোর জন্য আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো বরফ। আপনারা যতটা ঠান্ডা খাবেন সেই বুঝে এখানে বরফ দেবেন। কিন্তু এই গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাও যদি আবার বাড়িতে বানানো হয়। দেখুন বন্ধুরা, আম পান্নাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ঠান্ডা জল। এবার চামচ দিয়ে নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ঠান্ডা ঠান্ডা আম পান্না রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো পুদিনা পাতা, যাতে দেখতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার আম পান্না রেডি। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।